হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব নাউন কাকে বলে। চলুন শুরু করা যাক। কোনো কিছুর নামকেই নাউন বলে, অর্থাৎ ব্যক্তি, বস্তু, স্থান, প্রাণী, ভাষা, গুণ ইত্যাদি। Rahim, Karim, fan, light, mobile, table, book, cow, Dhaka, Rajshahi, Bangladesh et cetera. উদাহরণ, the house is old, ঘরটি পুরাতন। দুই number, I have a new book, আমার একটি নতুন বই আছে। একদম সহজ না? তো এই নাউন সম্বন্ধে যদি কারো বুঝতে কষ্ট হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, এবং এই পেজটি যদি কারো সুবিধার্থে প্রয়োজন হয় অবশ্যই আমাকে জানাবেন। আমাকে কমেন্টে বলবেন পেজ এন ও এন, তাহলে অবশ্যই আমি তাকে পিডিএফ অথবা ইমেজ আকারে এই পেজটি দিয়ে দেব। Thank you watching for my video. ভালো থাকুন, আল্লাহ হাফেজ।